কোথায় ঢুকেছে ভগবান, এ ঢুকে এই গামলাটা বার করে নাও সানা।
এই তো এই এই গামলাটা দিই।
মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমি এখন ঘুম থেকে উঠলাম, এখন হচ্ছে সাড়ে সাতটা বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমাদের বাড়ির সবাই দেখো এখনও ঘুমাচ্ছে, ওই জন্য আমি বেরোইনি, একা একা টুকটাক কাজকর্ম করবো, বাসি কাজকর্ম। আর দেখো সব ঘুমাচ্ছে, সবার দরজা বন্ধ। ঠিক আছে, তো জানালাটা একটু খুলে দিলাম, বিছনা বিছনা তুলবো, বাসি ঘর ঝাড় দেবো, সব কাজকর্ম বাকি আছে করে নিই ঝটপট করে।
আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর পুজো কমপ্লিট করে এখন রান্নাঘরে। আর এই যে ছোলা বাদাম ভিজিয়েছিলাম, তো সকালে আমার খাওয়া হয়ে গেছে, আর ওই কটা রয়ে গেছে, ওই ওই ছোলা বাদামটাই রেখে দিলাম সাইড করে একটা বাটিতে। আর এদিকে হচ্ছে চা বসিয়েছি, আর লিকার চা, চা করে চাটা খেয়ে আর দেখো রান্না বান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। কারণ আজকে একটু বেরোবো, কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে যে জানি না কি হবে। তো আজকে আমি আলু পোস্ত আর হচ্ছে বেগুন ভাজা আর ডাল করেছি।
রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন এত বৃষ্টি পড়ছিল বেরোতে পারিনি, তো অনেকক্ষণ পর এখন হচ্ছে রেডি হয়ে গেছে। এখন একটু বৃষ্টিটা কম আছে, তো চলো বেরোই। আর কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে পাবে।
রাস্তায় যেতে যেতে ভিজে পুরো কাকচান হয়ে গেছি, জানি না কি হবে, পুরোটাই ভিজে গেছি আমি। তো বাইকে তো আর ছাতা নেওয়া যায় না।
চলে এসেছি ঘরে, আর পুরো ভিজে গেছি, পুরো চপচপে ভিজে গেছি। তো এখন দেখা যাক কী করি। আর দেখো পুরো চুল ফুল বসে গেছে, একদম পুরো ভিজে গেছি আমি। তো চলো কাজকর্মগুলো একটু দেখা যাক কী কী আছে।
বন্ধুরা এখন আমি পুরো বৃষ্টিতে ভিজে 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 আজকে এসেছি এইটার বায়নার জন্য, এইটার বায়নার জন্য। সব আমি যা জিনিসপত্র এনেছি ভিজে গেছে। হ্যাঁ, আর একটু বাজারঘাট ছিল সেগুলো সব ভিজে গেছে মোটামুটি। তারপর ওগুলোকে শুকনো করে একটা জায়গায় গুছিয়ে রেখে তারপর আবার এখানে আসলাম, এসে জামা প্যান্ট ছাড়লাম। আর পুরো তো আমি তো পুরো ভিজে গেছি, আমার জামা প্যান্ট সব ভিজে গেছে এটার জন্য, এটার জন্য, এটার জন্য।
হুম,
তো এখন কি করবো, খিদে পাচ্ছে এখন, কিন্তু ভাত খেতে ইচ্ছা করছে না। দেখা যাক কি খাই। কেকটা একটা খেয়ে নিয়েছি আমরা,
দুভাগ করে।
একটা পাঁচ টাকার ওই যে ছোটো কেক, ওইটা দুজনে মিলে খেলাম, পেট ভরে আমাদের বলো।
একবার ভাত দিলে কি পেট ভরবে?
হুম, ঠিক আছে চলো, একটা জিনিস দেখাবো তোমাদের। আমাদের কাছে কত নীলকণ্ঠ হয়েছে, কিন্তু আজকের বৃষ্টির জন্য কেউ ফুল তোলেনি, দেখেছো? আর এখন বিকেলবেলায় ঢঙ্গি মাসি ফুল তুলতে বেরিয়েছে, কত ফুল হয়েছে দেখো। এই দেখো, এই গাছে ভর্তি, এই অনেক ফুল হয়েছে। এখন বিকেলবেলা উনি ফুল তুলবে, এই যে ফুল তুলছে বিকেলবেলা। এই দেখো এত ফুল তুলেছে, সব তুলে কি করবি, ঠাকুরকে দিবি? তোলো। কোথায় ঢুকেছে ভগবান, এ ঢুকে এই গামলাটা বার করে নাও সানা, ওই তো ওই গামলাটা বার করো।
এই তো এই এই গামলাটা দিয়েছিল, এই গামলাটাই দেখো।
আর এই দেখো বাসন বার করতে ঢুকেছে, এ ওখানে আটকে, আজকে বলেছি থেকে যেতে, ওইখানেই ঘুমাবো, খেতে দিয়ে দেবো, ওখানেই ঘুমিয়ে পড়বে। দাঁড়াও,
এটা আমার বলছি।
আরে তোরটা আমি নেবো না, মা ওই বার করছে তাই।
কিন্তু ওই জগটা পাচ্ছি না, ওই জগটা না পাচ্ছি না, ওই জগটা
অনেক জায়গা বলো।
বাবা জলটা গিয়ে ভরে আনি।
কোথায়?
আমাদের এই অনুষ্ঠান আছে সামনে, তো সেই জন্য আমাদের বাসন বার করতে হচ্ছে। আর একে দেখো পুরো ঢুকে গেছে ওর ভেতরে। আস্তে আস্তে ধীরাজ রাখো। এটা গামলা,
মনে হয় জলটা ধর।
অত বাসন লাগবে, ওগুলো সামনে রাখো।
সামনে
আর এই দেখো কত বার করা হয়েছে। কি বেরো। এই গর্তে ঢোকা মানে অবস্থা খারাপ। উফ বাবা রে, অনেক জায়গা জায়গায় ঢুকে শুয়ে আরামে। এই গামলাটার কথা বলছিলে?
হ্যাঁ,
ও
এই গামলাটা দিয়েছি
হ্যাঁ, অনেকটা বড় আছে।
আমি। এটা সেই জন্মাষ্টমীর সময় কিনেছিলাম ছোট হাঁড়িটা, গোপালের জন্য পায়েস বানানোর জন্য।
হ্যাঁ, কি থেকে কিনেছিলে?
এমনি দোকান দিয়ে কিনেছিলাম, কত দেড়শো টাকা নিয়েছিল।
আর ওই ফোন রয়ে গেছে তোমার ওইখানে।
বাবা,
আর এই যে বালতি ফালতি সব বার করা হয়েছে, ও ঢুকে আর থেকেই যেতে পারতো ওখানে আজকে। আমি সেলাই করতে করতে দৌড়ে এসেছি ভিডিও করার জন্য। আমাদের বিরিয়ানির হাঁড়ি, বালতি, বালতির মধ্যে কি আছে?
বালতির মধ্যে ওই সেই বিয়ের আমাদের বাড়িতে সেই কাঁসা থালা গেলাস দিয়েছিল না, ওই থালা থালা তো বার করেছি, গেলাস বাটি।
ওইগুলো থালা, গেলাস, বাটি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে জগটা কোথায়?
তুমি জানো
জগটা তো নেই,
জগ কোথায়?
জগটা কোথায়?
কোথাও একটা ঢুকে আছে, দেখো আবার ওগুলোতে টোকা না লাগে, তাহলে আবার ওগুলো থেপড়ে যাবে,
এই বালতিটা নিয়ে নাও, বালতিটা ঠাকুরের জল ফল, হ্যাঁ
লাগতে পারে। হ্যাঁ, বালতিটা রাখো, গামলাটা রাখো, আর একটা,
ইউজ তো কিছু তো করতে হবে বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
তো এখন আমাদের বাসন কোসন বার করা চলছে, আর যেই ও খাটের তলায় ঢুকেছে আমি তাড়াতাড়ি করে গিয়ে ভিডিও করতে গেছি, ওখানে খাটের মধ্যে ঢুকে আটকে গেছিল। লেখো লেখো সোনামা লেখা করছে, আর আমি হচ্ছে এই যে সেলাই করছি, ওর জামাটা হুক লাগিয়ে দিচ্ছি, আর ওর মা হচ্ছে বাসন টাসন বার করছে। তো সামনেই আমাদের অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান না অনুষ্ঠান সব তোমাদেরকে পরে বলবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই তো বুঝতেই পারবে কি অনুষ্ঠান আছে। হ্যাঁ, আর তোমার অনুষ্ঠান আছে, তো সেই জন্য বাসন কোসন বার করা চলছে। তো ওই জন্যই এই বাড়িতে আসা, আজকে থেকে যাব।
এই কলসিটা বাইরে রাখবো?
ছোট কলসিটা, ছোটটা লাগবে না, তো ওই জন্য আজকে থেকে যাব, আর কাল সকাল থেকে অনেক কাজ বাজ আছে। তো চলো তোমরাও সঙ্গে থাকো।
এটা আমার সোনার কলসি।
ওটা কে দিয়েছে বলো তো? রাজুদার মা। এই জামাটা আমি বানিয়েছিলাম, তোমাদের সবাইকে দেখিয়েছিলাম যখন বানিয়েছি, এই দেখো পরে নিয়েছে। একটু কাপড়টা আসলে একটু কম ছিল, ওর মায়ের চুড়িদার বানিয়ে তারপর যা হয়েছে তাই। বাস দাও তোমার জামাটা দাও, করে দি হেম। তো এখন বাজে রাত এগারোটা, আর খাওয়া দাওয়া কমপ্লিট। আর একটু আমরা বেরিয়েছিলাম বেরিয়েছিলাম একটু কাপড় জামা কেনাকাটির ছিল, তো ওগুলো কেনাকাটি করলাম কমপ্লিট করে তারপর ঘরে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এখন হচ্ছে শোবো। তো আজকে সোনামা আমার কাছে শুচ্ছে না, ওর বাবার কাছেই শোবে। তো চলো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তো কদিন পরেই একটা অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান আছে না আছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। তো চলো আজকের মতন tata, bye bye, good night. আর আমি এখন ছাদে একটু পাইচারি করছি, একটু পরে শুয়ে পড়বো। তো চলো টাটা।